প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবছরে HSC পরীক্ষার্থী ছিলে, তোমাদের করোনার কারণে HSC পরীক্ষাটি বাতিল হয়ে গেছে, তোমরা সকলেই জানো। তো সেই ক্ষেত্রে তোমাদের যে SSC এবং HSC এই দুটি পরীক্ষার রেজাল্টকে গড় করে তোমাদের পরীক্ষা দেওয়া হবে। তো প্রশ্ন হলো, সকল পরীক্ষার্থী এই প্রশ্ন যে তাহলে পরীক্ষা যে বাতিল হয়ে গেল, আমরা যে পরীক্ষার রেজিস্ট্রেশন ফি এবং পরীক্ষার ফি আমরা দিলাম, এইটা কি আমাদের ফেরত দিবে কিনা? সেই ক্ষেত্রে আসলে তোমাদের যে দাবিটি, এটি অত্যন্ত যৌক্তিক একটি দাবি। যেহেতু পরীক্ষা হয়নি, তাহলে এই ভয়াবহ পরিস্থিতিতে অর্থের খুবই বেশি মূল্য, সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষার ফিটা ফেরত দেওয়া হবে কিনা। সেই ক্ষেত্রে আজকে যে নিউজটি এসেছে তোমাদের এই পরীক্ষা ফি সংক্রান্ত ব্যাপারে, আমি তোমাদেরকে একটু এটি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো দেখো, তোমাদের এই পরীক্ষা যে সংক্রান্ত ব্যাপারে যে নিউজটি এসেছে যে রেজিস্ট্রেশনের অর্থ দিয়ে সার্টিফিকেট প্রদান করা হবে। তো আসলে ব্যাপারটা কি বলবো, অনেকটা যৌক্তিক আবার অনেকটা অযৌক্তিকও বলা যায়। তো সেই ক্ষেত্রে তোমাদের যে কথাটি এখানে এসেছে, এখানে বড় একটি প্রতিবেদন আছে, তোমরা একটু পড়লে দেখতে পাবা। তো আমি সংক্ষিপ্তভাবে বলি, এখানে যে বিষয়টি আছে সেটা হলো যে তোমাদের পরীক্ষা তো সম্পূর্ণই প্রিপারেশন নেওয়া হয়েছিল নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। তো এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না বলে নেওয়া হয়নি, কিন্তু তোমাদের প্রশ্নপত্র, এরপরে তোমাদের খাতা, বিভিন্ন প্রস্তুতির জন্য তোমাদের এই অর্থটি ব্যয় করে ফেলেছে। তো সেই ক্ষেত্রে এটা যুক্তি হলো যে যেহেতু অর্থ ব্যয় করে হয়েছে, তোমাদের সার্টিফিকেট প্রদান করা হবে এবং সার্টিফিকেটের জন্য কোনো অর্থ নেওয়া হবে না। তো আসলে সার্টিফিকেটের জন্য তো আসলে বেশি পরিমাণ অর্থ প্রয়োজন হয় না, এটা অল্প টাকা এই সার্টিফিকেট ইস্যু করা হয়। আসলে 200-100 বা 200-400 500 টাকা দিয়ে বিনিময়ে সার্টিফিকেট ইস্যু করে। যা হোক, এখন যে যুক্তিটি দিয়েছে এখানে তো আসলে বলার তেমন কিছু নেই যে এখানে দেখো, এখানে যেটা এসেছে রেজিস্ট্রেশন অর্থ ফেরত পাচ্ছে না HSC অটোপাস শিক্ষার্থীরা। তো এখানেও একটা প্রতিবেদন এসেছে, আমি তোমাদেরকে একটু টেনে দিলাম, তোমরা এটা তোমাদের মতো করে একটু দেখে নেবা। তো তারপরে তোমাদেরকে আমি সর্বশেষ একটি কথা বলবো প্রিয় শিক্ষার্থী, যেহেতু তোমাদের পরীক্ষা বাতিল হয়ে গেছে, হয়তো তোমরা অনেকেই অনেক আনন্দে আছো, তো আনন্দের তেমন কিছু নেই। তোমরা, আমি যেটা মনে করি, তোমরা পড়াশোনা আসলে একদম বন্ধ না করে দিয়ে কিছু কিছু চালিয়ে রাখো, কারণ তোমাদের Admission Test তো হতে পারে, তাই না? তোমাদের ভার্সিটিতে পরীক্ষার জন্য তোমাদের Admission Test হতে পারে। তাছাড়া উচ্চশিক্ষায় যখন তোমরা যাবা, তখন তোমাদের যদি ভিতটা ভালো মজবুত না থাকে, সেই ক্ষেত্রে উচ্চশিক্ষা অর্জন করা আসলে অতটা সম্ভব হয়ে উঠবে না। শিক্ষার্থী, যেহেতু তোমাদের পরীক্ষা বাতিল হয়ে গেছে, হয়তো তোমরা অনেকেই অনেক আনন্দে আছো, তো আনন্দের তেমন কিছু নেই। তোমরা, আমি যেটা মনে করি, তোমরা পড়াশোনা আসলে একদম বন্ধ না করে দিয়ে কিছু কিছু চালিয়ে রাখো, কারণ তোমাদের Admission Test তো হতে পারে, তাই না? তোমাদের ভার্সিটিতে পরীক্ষার জন্য তোমাদের Admission Test হতে পারে। তাছাড়া উচ্চশিক্ষায় যখন তোমরা যাবা, তখন তোমাদের যদি ভিতটা ভালো মজবুত না থাকে, সেই ক্ষেত্রে উচ্চশিক্ষা অর্জন করা আসলে অতটা সম্ভব হয়ে উঠবে না। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে।